আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমরা স্ক্রিনে একটা মান নির্ণয়ের সৃজনশীল প্রশ্ন দেখতে পাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল প্রশ্ন। যদি আপনি বিগত সালের এসএসসি পরীক্ষার প্রশ্নগুলো দেখে একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে এই প্রশ্নটার গুরুত্ব আসলে কতটা বেশি। তাই আমি রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখুন। এখানে প্রশ্নের উদ্দীপকে যেটা আছে দেখুন, x square minus 3 equal 2 root 2, x square minus 3 equal 2 root 2, এটা হচ্ছে উদ্দীপক। যার ক নম্বর প্রশ্ন হচ্ছে এক্সের মান নির্ণয় করো, এক্সের মান নির্ণয় করো। খ নম্বর হচ্ছে x to the power 4 plus 1 by x to the power 4 এর মান কত। এখানে খ নম্বর প্রশ্নটা দেখে কিন্তু খুবই সহজ মনে হচ্ছে, কারণ কি আমরা মূল টেক্সট বইতে কিন্তু এই অঙ্কটা আমরা পেয়ে থাকি। তবে এই প্রশ্নের সাথে তার আগে একটা কিছু থাকে যেটা আমরা দেওয়া আছে বলে লিখে থাকি, কিন্তু এই প্রশ্ন তো ওইটা বের করতে হবে। অর্থাৎ এখানে যে উদ্দীপক আছে এই উদ্দীপক থেকে কাজ করে কিন্তু সেই মানগুলো বের করতে হবে, তবেই কিন্তু আমরা এই প্রশ্নটা খুব সহজভাবে সমাধান করতে পারবো। আর গ নম্বর প্রশ্ন যেটা আছে দেখুন, আমরা সূত্র সাধারণত পড়ে থাকি এ স্কোয়ার কিউ এগুলো না, এখানে পাওয়ার যে 5 আছে অর্থাৎ x to the power 5 plus 1 by x to the power 5, আমরা পাওয়ার 5-এর কোনো সূত্র কিন্তু কখনো মুখস্থ করি না। কিন্তু এটা কোন প্রক্রিয়ায় সমাধান করব জানতে গেলে অবশ্যই আপনাকে ভিডিওটি একটু মনোযোগ সহকারে শেষ অবধি দেখতে হবে। আমরা প্রথমে ক নম্বর প্রশ্নটা সমাধান করব, এক্স এর মান নির্ণয় করো। অর্থাৎ এখানে যে উদ্দীপক যে অঙ্কটা আছে এই অঙ্কটা থেকে আমরা এক্স এর মান বের করব, আর ওই এক্স এর মান দিয়েই কিন্তু আমরা এই খ নম্বর প্রশ্নটাও সমাধান করব। এই জন্য আমরা পরের পেজে চলে যাচ্ছি। প্রথমে আমরা এক্স এর মানটা নির্ণয় করব, যেহেতু তা উদ্দীপকে কি আছে x square minus 3 equal 2 root 2, এটা লিখব। আমরা পরের পেজে চলে আসছি এবং এখানে লিখছি এক্স এর মান নির্ণয় করো, প্রশ্নটা এখানে রাখলাম। তারপরে যেটা লিখব উদ্দীপকে দেওয়া আছে, উদ্দীপকে দেওয়া আছে x square minus 3 equal 2 root 2, x square minus 3 equal 2 root 2। এখানে আমরা একটা জিনিস করব, যদি পরের লাইনটি একটু দেখি, দেখুন এক্স স্কোয়ার ইকুয়াল আমরা সংখ্যাগুলো ডান পাশে নিয়ে গেলাম, অর্থাৎ এখানে মাইনাস থ্রিতে ডান পাশে নিয়ে আসলাম। দেখুন এখানে ইকুয়ালের বাম পাশে আছে -3, আর এখানে ইকুয়ালের ডান পাশে আছে +3, কিছু না থাকলে প্লাস, কারণ কি ইকুয়াল যখন পরিবর্তন হয় কোনো সংখ্যা তার আগে যে চিহ্ন থাকে প্লাস থাক আর মাইনাস থাক তখন চিহ্নটা পরিবর্তন হয়। এখানে থ্রির আগে মাইনাস আছে, এপাশে চলে আসার কারণে কিন্তু সেটা প্লাস হয়ে গেছে, কিন্তু ইকুয়ালের পরের প্রথম সংখ্যা এজন্য কিন্তু আমরা এখানে প্লাসটা দেইনি। আশা করি এই কাজগুলো আপনারা জানেন, তারপরেও একটু ছোট করে আলোচনা করে দিলাম। এবার আমরা যেটা করব, এই থ্রিটা একটু ভাঙাবো, অর্থাৎ সেটা ঠিক এভাবে একটু লাইনটা দেখলে সহজ হবে। দেখুন 2 এবং এখানে 1, 2 আর 1 কত 3, তো এখানে তো আছে 3, আমরা 3-এর জায়গায় জাস্ট এখানে 2 লিখলাম আর এখানে +1 দিলাম। জাস্ট এটা কি আমরা সূত্রে ফেলাবো এর জন্যই কিন্তু এখানে আমরা যে সূত্রটা অ্যাপ্লাই করব সেই সূত্রটা কিন্তু আমরা সকলেই জানি, কারণ আমরা যখন কোনো সূত্র মুখস্থ করি তখন কিন্তু এই সূত্রটাই মুখস্থ করে থাকি।
এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square plus 2ab plus B square, A square plus 2ab plus B square. এই প্রশ্নগুলো সমাধান করতে গেলে আপনাকে যেটা করতে হবে, প্রথমে দুইটা করে নিতে হয়, অর্থাৎ এ স্কোয়ার এবং লাস্টে যে বি স্কোয়ার আছে, এই দুইটা আগে যদি আমরা করে নিই তাহলে কিন্তু আমরা অঙ্কটা সহজভাবে সমাধান করতে পারি। এবং মাঝখানে টু এ বিটা পরের লাইনে বসতে হয়, এটা এই পরের স্টেপে বসাইতে হয়। যেটা একটু দেখি, এখানে আমি স্লাইড একটা কম দিয়ে ফেলছি, যে কারণে একটু বুঝতে সহজ নাও হইতে পারে, তবে আমি একটু বিশদ আলোচনা করছি। দেখুন এখানে যেটা করলাম, রুট টু তার হোল স্কোয়ার করলাম। কেন করলাম? এ স্কোয়ার এবং রুটতে কাটা যায়, থাকে শুধুমাত্র টু, উপরের লাইনে আছে শুধুমাত্র টু। জাস্ট একটু আমরা মিডিল টার্ম ধরে নিতে পারেন, এই ধরনের আর কি সূত্র ট্রান্সফার করার জন্য আমরা এই কাজগুলো করে থাকি। এখানে ওয়ান আছে, ওয়ানের হোল স্কোয়ার করলাম। ওয়ানের হোল স্কোয়ার মানে কি, ওয়ান আমরা দুইবার গুণ করলেও তো অ্যান্সার ওয়ান আসছে, সুতরাং আমরা জাস্ট সূত্রের ফরম্যাটে ফেলাবো, এই জন্য কিন্তু আমরা স্কোয়ার দুটো করলাম। কারণ কি, এখানেও দেখুন এ স্কোয়ার এখানে সূত্র আছে, এখানেও সূত্র আছে, এই অঙ্কগুলোর নিয়মই কিন্তু এটা, এই যে এইটা অঙ্কটা এবং এই অঙ্কটা, অর্থাৎ এ স্কোয়ার এবং বি স্কোয়ার প্রথমে আগে একটু বসিয়ে নেবেন, তারপরে এই প্লাস টু এ বি এইটা বসাবেন। এই দুটো দেখে সূত্র টু, এটা হলো সূত্র টু, এ হলো এ রুট টু আর বি হলো এ ওয়ান। এই দেখুন টু এ বি এটা বসাবো। বসাই এবার অনেক সময় কিন্তু দেখবেন অনেক অঙ্কে এখান টু রুট দুই আর এক গুণ করলে হচ্ছে দুই, টু রুট টু, এখানেও ওপরের লাইন আছে টু রুট, এটা টু রুট রুট টু না থেকে অন্য কিছু হইতে পারে, অর্থাৎ সংখ্যা বেশি কম হতে পারে। সেই ক্ষেত্রে এখান থেকে আমরা লাস্টে প্লাস মাইনাস করি অন্যান্য অঙ্কে, কিন্তু এখানে সরাসরি মিলে যাচ্ছে। এই জন্য আমরা কি এখানে সূত্রের গোড়ায় আছে কি এ প্লাস বি তার হোল স্কোয়ার। আমি একটা কথা সবসময় বলে থাকি, আমি আবারও রিপিট করছি, সেটা হচ্ছে আমরা যখন কোনো সূত্র মুখস্থ করি বা বইয়ে যখন কোনো সূত্র দেখি সেটা কিন্তু এ এবং বি ফরম্যাটে থাকে, অর্থাৎ এ বি সি এরকম ফরম্যাটেই থাকে, কিন্তু বাস্তব ক্ষেত্রে কিন্তু আমরা এ বি পাই না। যেমন এখানে এ হচ্ছে রুট টু আর বি হচ্ছে ওয়ান, ঠিক এরকমই কিন্তু পাই। জাস্ট আমরা একটু মনে রাখবো, সূত্র মুখস্থ করার জন্য এ বি ধরে মুখস্থ করি, কিন্তু বাস্তব ক্ষেত্রে সে জায়গায় অন্য কিছু থাকে। যেমন এখানে রুট টু হচ্ছে এ, এখানে ওয়ান হচ্ছে বি, যাদের গোড়ায় আছে A plus B whole square, তাহলে কি X square equal root two plus one তার whole square, root two plus one তার হোল স্কোয়ার। এবার দেখুন এখানে স্কোয়ার, এখানেও স্কোয়ার, দুই জায়গায় যখন স্কোয়ার থাকে আমরা দুই পাশে ওটা দিতে পারি, যেহেতু ইকুয়াল আছে মাঝখানে, এটা ইকুয়ালটাকে আমরা দাঁড়িয়ে পাল্লা ধরে নেই। এ পাশতে যে জিনিসটা উঠাবো এ পাশতেও কিন্তু সেই সেম জিনিসটা যদি আমরা উঠাইতে পারি তাহলে কিন্তু সর্বক্ষেত্রে উঠাই দিতে পারি, এটা মনে রাখবো। তাহলে এখানে কি পাচ্ছি, X equal root two plus one, ঠিক এটা আমরা বসাই দিতে পারি X equal root two plus one, অর্থাৎ আমরা ক নম্বর প্রশ্নের অ্যান্সার পেলাম রুট টু প্লাস ওয়ান। আশা করি বুঝতেই পারছেন। এবার আমরা খ নম্বর প্রশ্নটা সমাধান করব। তা প্রশ্নে কি আছে দেখি, খ নম্বর প্রশ্নে আছে দেখুন x to the power 4 plus 1 by x to the power 4। তবে এই প্রশ্নটা সমাধান করতে গেলে আমাদেরকে একটা এক্স প্লাস 1 বাই এক্সের মান বের করতে হবে। তা সেটা কীভাবে করব? আমরা ক নম্বরে যে x equal √2 plus 1 পাইছি সেটাই কিন্তু এখানে আমরা ই করবো, অর্থাৎ ক থেকে প্রাপ্ত x equal √2 plus 1 এটা আমরা নিয়ে আসলাম। এই যে এক্স থেকে এবার 1 বাই এক্সের মান বের করব। এবার আমরা 1 বাই এক্সের মান বের করব। দেখুন অতএব 1 by x equal 1 by √2 plus 1, √2 plus 1, 1 by, কারণ কি 1 বাই কেন দিলাম, এখানে কিন্তু শুধুমাত্র 1 বাই এক্সটা ধরে নিয়ে আসলাম সাইড থেকে, জাস্ট আমাদের অঙ্কে সুবিধার্থে অঙ্কটা সমাধান করবো সেই সুবিধার্থে কিন্তু 1 বাই এক্সের মান বের করলাম। কারণ কি আমরা এক্স প্লাস 1 বাই এক্সের মান নিয়ে আসবো, প্রথমে এক্সের মান বের করছি, তারপরে 1 বাই এক্সের মান বের করব। এবার আমরা এখানে 1 by √2 plus 1, 1 by √2 plus 1, আমরা কিন্তু এই অঙ্কটা অনেক ক্ষেত্রে পেয়ে থাকি। এই ধরনের যখন ফরম্যাট পাই তখন আমরা কি করি, নিচে √2 প্লাস 1 আছে, আমরা √2 মাইনাস 1 দ্বারা গুণ করি লব হরকে। এখানেও ঠিক তাই করব। দেখুন এখানে 1 ইন্টু √2 মাইনাস 1, নিচে √2 প্লাস 1 √2 মাইনাস 1, তাই না? এখানে দেখুন নিচে কিন্তু সূত্র পেয়ে যাচ্ছে √2 plus 1 √2 minus 1, √2 plus 1, a হলো √2 আর বি হলো 1, তাহলে a plus b into a minus b, যার গোড়ায় থাকে কি a square minus b square. আমরা কিন্তু এখানে সেটাই বসাবো। দেখুন এই যে উপরে যেটা আছে 1 গুণ করলে তো যা তাই হয়, √2 মাইনাস 1 সেটা বসালাম, আর এ হলো √2 আর বি হলো 1, অর্থাৎ √2 তার হোল স্কোয়ার মাইনাস 1 তার হোল স্কোয়ার, তাই না? এখন এ স্কোয়ার আর রুট কাটা যাচ্ছে, থাকছে কি শুধুমাত্র 2, আর এখানে 1 এর স্কোয়ার মানে কি 1 আর 1 গুণ করলে তো 1ই হয়। আমরা এখানে একটা দাগ দেব, তাহলে আমরা সমাধানটা হয়তো এখানেই শেষ করতে পারবো। দেখুন √2 মাইনাস 1 উপরে যেটা ছিল সেটা বসায় দিলাম, আর স্কোয়ার আর রুট কাটা যাচ্ছে যেহেতু 2 থেকে 1 এখন বিয়োগ করবো, এটা করলাম, থাকছে কি শুধুমাত্র 1 by x equal √2 minus 1, কারণ এটা কি 1 বাই এক্স কেন দিলাম, এটা তো 1 বাই এক্সেরই মান, 1 বাই এক্স মান পাচ্ছে কি √2 মাইনাস 1, আর শুধু এক্সের মান পাইছিলাম √2 প্লাস 1। এখন যদি আমরা এই যে x plus 1 by x এই দুটো যোগ করি তাহলে তো আমরা এক্স প্লাস 1 বাই এক্সের মান পাচ্ছি, তাই না? সেটাই কিন্তু আমরা পরের পেজে করব। এখানে লিখবো এখন লিখে x plus 1 by x এটা আমরা বসাই দিলাম, দিয়ে এক্সের মান হচ্ছে কি √2 প্লাস 1 আর 1 বাই এক্সের মান পাইছি √2 মাইনাস 1, সেটাই কিন্তু এখানে বসাবো। এই যে দেখুন আমরা ঠিক সেই মান দুটো বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে এখানে 1 আর 1 অর্থাৎ 1 থেকে 1 বিয়োগ করলে তো 0, আর √2 আর √2 দুটো গুণ করলে যোগ করলে কত হচ্ছে 2 √2। অতএব আমরা এভাবে লিখতে পারি এক্স প্লাস 1 বাই এক্সের মান হচ্ছে 2 √2, এক্স প্লাস 1 বাই এক্সের মান হচ্ছে 2 √2, সেটাই বসিয়ে দিলাম। এবার আমরা মূল অঙ্কে আসতে পারি, তাহলে আমরা কি লিখব, প্রদত্ত রাশি x to the power 4 plus 1 by x to the power 4।
X to the power 4 plus 1 by x to the power 4। আমরা তো ফোরের কোনো সূত্র পাইনি, আমরা ফোরকে কীভাবে কনভার্ট করে স্কোয়ারে নিয়ে আসতে হয় সেটা তো আমরা সকলেই জানি। তারপরেও আমরা আরও একটু ছোটোখাটো করে আলোচনা করব। দেখুন আমরা প্রথমে এই যে এক্স টু the পাওয়ার ফোরকে আমরা কীভাবে করলাম এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, আর এখানে করলাম ওয়ান বাই এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, তাই না? স্কোয়ার এর সাথে যদি গুণ করি তাহলে তো এটাই পাই, x to the power 4 পাই, এখানেও ঠিক তাই। এবার আমরা যেটা করছি দেখুন, এটা আমরা সূত্র নিয়ে আসলাম যেহেতু, এবার এখানে আমরা কী সূত্র ব্যবহার করব? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। সেই সূত্রটা কি? A plus B whole square minus 2ab। এখানে আমি আলাদাভাবে দেখাচ্ছি না, খুব সহজ একটা সূত্র, A plus B whole square minus 2ab। তাহলে এখানে এ হচ্ছে এক্স স্কোয়ার আর বি হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার, এই ব্র্যাকেটের মধ্যে টোটাল যেভাবে আছে ওইটাই হচ্ছে বি, আর এই ব্র্যাকেটের মধ্যে যেটা আছে এটাই হচ্ছে এ। তাহলে A plus B whole square minus 2ab minus সূত্র মাইনাস 2ab। এখন আমরা এক্স স্কোয়ার কাটবো, এক্স স্কোয়ার কাটলাম, এই এক্স স্কোয়ারও কাটবো। তার মানে কি এটা তো উপরে আর একটা নিচে, উপর নিচে এভাবে আমরা কেটে দিতে পারি। এবার দেখুন আমাদের মান পাইছি এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান, তাই না? কিন্তু x square plus one by x square, এই যে ভিতরে যে অংশটুকু আছে এইটুকুর আরও একবার সূত্র করব, এ হলো এক্স আর বি হলো ওয়ান বাই এক্স। সেটা যদি আমরা করি ঠিক এভাবে হবে, x plus one by x তার whole square minus 2ab। এই যে মাইনাস দিয়ে বাইরে টু আছে কিন্তু সেই এই টুটাই, আর উপরে যেটা স্কোয়ার আছে সেই স্কোয়ারটা কিন্তু আমরা এখানে বসিয়ে দিচ্ছি। আমরা নতুন যারা আছি তারা কিন্তু এই জায়গাটা একটু ভুল করে ফেলি, যেখানে বুঝতে পারি না। কারণ কি দেখুন এখানে এক্স হলো এ আর ওয়ান বাই এক্স হলো বি, এই যে ভিতরে যেটা আছে এটার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র করলে হচ্ছে কি A plus B whole square minus 2ab, A হলো x plus one by x, এটা হচ্ছে B, A plus B whole square সূত্র হোল স্কোয়ার মাইনাস টু সূত্র টু, এ হলো এক্স আর বি হলো ওয়ান বাই এক্স, তাই না? টোটালের উপরে যে স্কোয়ারটা আছে সেই স্কোয়ারটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বাইরে রাখলাম, মাইনাস টুটা বাইরে বসিয়ে দিলাম। এবার আমরা জাস্ট মানটা বসিয়ে দেবো, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে 2 √2, সেটা আমরা এখানে বসিয়ে দেবো। সরি এখানেও এক্স কাটা, এখানেও এক্স আমরা কেটে দেখাই দেবো, না দিলেও সমস্যা নাই, তবে দেখাই দেওয়া বেস্ট। আমরা এবার কি করব, পরের সেই লাইনটা বসাবো, এটার মান 2 √2 তার হোল স্কোয়ার মাইনাস টু দিয়ে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে উপরে যে স্কোয়ারটা আছে সেই স্কোয়ারটা বসিয়ে দিলাম মাইনাস টু। এবার দেখুন এই যে ভিতরে যে স্কোয়ারটা আছে 2 √2 তার হোল স্কোয়ার, এই যে স্কোয়ারটা দুইটার সাথে গুণ করতে হবে, দুইয়ের সাথে যদি স্কোয়ার গুণ করি দুই দুগুণে চার হয়, আর এই রুট টুর সাথে স্কোয়ার গুণ করলে রুট আর স্কোয়ার কেটে যায়, শুধুমাত্র টু, অর্থাৎ 4 ইন্টু 2 হবে এখানে। কিন্তু দেখুন এই যে 4 ইন্টু 2 মাইনাস 2, উপরে যে স্কোয়ারটা আছে সেই স্কোয়ারটা আমরা উপরে বসিয়ে দিলাম সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, তাই না? এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিতে পারতাম, যদি আমি এখানে ভুল করে ফেলছি, অবশ্যই আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেট দেবো, কারণ কি সেকেন্ড ব্র্যাকেট আমরা তখন দিই যখন ভিতরে কোনো ব্র্যাকেট থাকে। এখানে যেহেতু আর কোনো ব্র্যাকেট নাই, আমাদেরকে অবশ্যই এখানে ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে। জাস্ট আমি এটা টাইপেবল করছি।
মাইনাস 2, সেটা বসিয়ে দিলাম। এবার এটা ক্যালকুলেশন করবো, 4 দুগুণে 8, আমরা এই লাইনটা একটু পরের লাইনে নিয়ে যাবো, ওই পরের পেজে আমি নিয়ে চলে আসলাম। এবার আমরা একটু গুণটা দেখি, 4 দুগুণে 8 মাইনাস 2, উপরে যে স্কোয়ারটা ছিল স্কোয়ারটা মাইনাস 2 দিয়ে যদি ক্যালকুলেশন করি তাহলে 6 স্কোয়ার, এখানে 6 6 36 মাইনাস 2, 36 থেকে 2 বিয়োগ করলে থাকছে কত? 34। এই 34-ই কিন্তু হচ্ছে এই খ নাম্বার প্রশ্নটার অ্যান্সার। এবার আমরা লাস্ট অঙ্কটা করব, অর্থাৎ গ নাম্বার প্রশ্নটা খুবই মনোযোগ সহকারে দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমরা এবার গ নাম্বার প্রশ্নে চলে আসলাম। এখানে আছে প্রমাণ করো যে x to the power 5 plus 1 by x to the power 5 equal 58 root 2, 58 root 2। এটা আমাদেরকে যেটা করতে হবে, দেখুন এখানে যেহেতু x to the power 5 plus 1 by x to the power 5, 5-এর তো কোনো সূত্র নাই, কিন্তু আমরা এখানে একটা সূত্র নিজেদের মতো করে তৈরি করে নেব। সেটা কি একটু আমরা যদি দেখি, খেয়াল করুন, প্রথমে খ থেকে প্রাপ্ত সেটা লিখলাম x plus 1 by x equal 2 root 2। আমরা এই মানটা এখানে ব্যবহার করব বারবার, তাই না? X plus 1 by x equal 2 root 2, এটা আমরা নিয়ে আসলাম। নিয়ে এবার আমরা এখানে আমাদেরকে দুইটা মান বের করতে হবে, অর্থাৎ একটা স্কোয়ারের মান আর একটা হচ্ছে কিউ এর মান। প্রথম যে স্কোয়ারের মানটা বের করব সেটা ঠিক এভাবে দেখুন, এই যে তাহলে x square plus 1 by x square, এখানে দিয়েছি x plus 1 by x equal 2 root 2। তারপরে লিখলাম কি, তাহলে x square plus 1 by x square, অর্থাৎ এটার মান বের করতে হবে। এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করতে পারবো, যেখানে একটা মান পাচ্ছি আমরা x plus 1 by x equal 2 root 2। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র a plus b whole square minus 2 a b, এখানেও এক্স আর এক্স কেটে দেবো, প্রথমে নিচেটা কাটবো তারপরে এটা কেটে দেবো, এটা কেটে দিলাম, থাকছে এখানে শুধুমাত্র 2, কিন্তু এটা মনে রাখবো। আর এটার মান আমরা বসিয়ে দেবো। আমরা দেখুন এই যে এটার মান হচ্ছে কি 2 রুট 2, এই সেই মানটা বসিয়ে দিলাম, উপরে যে স্কোয়ারটা আছে সেই স্কোয়ারটাই মাইনাস 2 এ, তাই না? এবার আমরা কি করব, এই যে স্কোয়ারটা আছে দুটোর জন্যই, যেহেতু 2 দুগুণে 4 ইন্টু 2, অর্থাৎ স্কোয়ার আর রুটটা কেটে যাবে, এখানে দাগ দিয়ে দেবো। দেখুন 4 into 2 minus 2, 4 into 2 minus 2, এই যে স্কোয়ারটা আমরা কিন্তু গুণ করে দিলাম এর ভিতরে। এবার 4 দুগুণে 8 মাইনাস 2, 8 থেকে 2 বিয়োগ করলে থাকছে 6। আমরা তাহলে পালাম x square plus 1 by x স্কোয়ারের মান পাচ্ছি 6। এবার আমরা x cube plus 1 by x cube এর মান বের করবো পরের পেজে। এখানে আমি লিখবো আবার লিখে x cube plus 1 by x cube, তাহলে এর সূত্রটা কি a plus b whole cube minus 3 a b into a plus b। একটু বড় সূত্র, এর জন্য এখানে আমরা রেখে দিচ্ছি জাস্ট আপনাদেরকে একটু বোঝানোর সুবিধার্থে। A plus b whole cube minus 3 a b into a plus b. আচ্ছা, এখানে এবার সূত্রটা অ্যাপ্লাই করি। দেখুন এখানে এ হলো এক্স আর বি হলো 1 বাই এক্স।
তাই না? আমি এখানে একটু আবারও বলছি, দেখুন আমরা যখন সূত্র মুখস্থ করি তখন জাস্ট আমরা এই ফরম্যাটে মুখস্থ করে থাকি, এ বি ফরম্যাটে, কিন্তু আমরা প্রত্যেক ক্ষেত্রে অঙ্ক কিন্তু এই ধরনের পাই, এ হলো এক্স, বি হলো ওয়ান বাই এক্স। আপনাকে মেন্টালি সেই ধরনের প্রস্তুত রাখতে হবে যে আমরা সুবিধা মুখস্থ করার জন্য, সুবিধার জন্য আমরা এ বি ব্যবহার করে থাকি, বাস্তব ক্ষেত্রে আমরা সেটা পাই না। সেটাকে মেন্টালি যদি আপনি প্রিপারেশন নিতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য খুবই সহজ হয় এই অঙ্কগুলো সমাধান করতে। এখানে দেখুন এই এক্স আর এক্স কাটা যাচ্ছে, আমরা কেটে দেখাই দেবো। এটা কাটলাম, এটাও কাটলাম। কাটার পরে এবার যেটা আছে সেটা মান বসিয়ে দেবো, যেহেতু এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান তো আমরা খ নাম্বারে পাইছি, সেই মানটা এখানে বসিয়ে দেবো কি 2 √2, তার whole cube minus 3 into 2 √2, এই যেটার মান বসিয়ে দিলাম। এই এখন এখানে 3 দুগুণে 6, আর এখানে একটু আমাদেরকে ভাবতে হবে, দেখুন 2 √2 তার হোল কিউ, এই যে কিউটা আছে এই কিউটা হচ্ছে 2 এর জন্য আবার রুট টুর জন্য, 2 এর জন্য যদি কিউ হয় তাহলে 2 তিনবার গুণ করতে হয়, তার মানে কত 2 দুগুণে 6, 4 দুগুণে 8 হয় কিন্তু। আর √2 যদি আমরা তিনবার গুণ করি তাহলে হয় 2 √2, 8 আর 2 গুণ করলে 8 দুগুণে 16 √2, 16 √2। এখানে যদিও আমি আরেকটা লাইন করলে আপনাদের একটু বুঝতে সহজ হতো, সেটার জন্য আসলে সরি আমি স্লাইডটা এখানে মিস্টেক করছি, এই জন্য একটু সরি বলে নিচ্ছি। আচ্ছা 16, এখানে 3 দুগুণে 6, 16 থেকে 6 বিয়োগ করলে কত থাকছে 10, অর্থাৎ 10 √2। আমরা এখানে x cube plus one by x cube এর মান পেলাম 10 √2। এইবার আমরা মূল অঙ্কে চলে আসবো, সেজন্য আবারও পরের পেজে লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম হাত সাইড বা পক্ষ, সেটা আমরা এখানে বসিয়ে নিলাম। যেহেতু এটাকে আমাদেরকে প্রমাণ করতে হবে এই জন্য আমরা বাম পাশটা বসিয়ে নিলাম, x five plus one by x to the power 5। এখানে এর কোনো সূত্র নাই, তবে আমরা নিজেরা একটা সূত্র মুখস্থ করে রাখবো, মুখস্থ করার মতো করে জাস্ট আমাদেরকে একটু বোঝার সুবিধার্থে একটু দিয়ে একটাবার প্র্যাকটিস করলে আপনি বুঝতে পারবেন যে আমরা দুইটা মান বের করলাম x square plus one by x square এবং x cube plus one by x cube. এই যে দুইটা যদি আমরা গুণ করি তাহলে তাদের গুণফলটা ঠিক এরকম আসে, এই যে এরকম আসে, আশা করি বুঝতে পারছেন। যদি আমরা গুণ করি তাহলে তাদের গুণফলটা ঠিক এরকম আসে। তা সেটা যদি আমরা একটু দেখে নেই, দেখুন এই যে x square plus one by x square, x cube plus one by x cube, আমরা এটা গুণ করলাম, গুণ করে দেখুন এখানে এই লাইনটা পাচ্ছি। আশা করি যারা এই যে গুণ করা এক্সপার্ট তারা বুঝতে পারবেন। এখানে গুণ করলে আমরা লাস্ট পাচ্ছি x to the power 5 plus one by x to the power 5 plus x plus one by x, তাহলে এটা বেশি হচ্ছে, এটা বেশি হচ্ছে, যে কারণে এই দুটো গুণ করলে এটা বেশি, এটা প্লাস হচ্ছে এটা, তাই না? এই জন্য আমরা কিন্তু ওই দুইটার সাথে এইটা মাইনাস করে দিছি, অর্থাৎ এই দুইটার সাথে যদি আমরা এটা মাইনাস করে দিই তাহলে তো অঙ্কটা সমান সমান হয়। আর এই অঙ্কটার নিয়মই কিন্তু এই যে 5 দিয়ে কিন্তু অহরহ প্রশ্ন হচ্ছে ইদানিং বিভিন্ন বোর্ডে দেখবেন এসএসসি পরীক্ষার প্রশ্নে কিন্তু এই 5 দিয়ে পাওয়ার 5 দিয়ে অঙ্ক করা হচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার এটাই হচ্ছে টেকনিক, আপনাকে শিখে রাখার। এই যে দুইটা গুণ করলে এই দুটোর গুণফল আসে, এই যে এটা প্লাস থাকছে, এই জন্য কিন্তু এই প্লাসটা আমরা ওইখানে মাইনাস করে দিলাম।
আমরা এখানে মাইনাস করে দিলাম এই কারণে কিন্তু, কারণ এটা প্লাস থাকছে, মাইনাস করে দিলে তো ওই অঙ্কটার সাথে মিলে যায়, দিলে তো এটা থাকছে না। দেখুন সেটাই কিন্তু এখানে করলাম, x square plus one by x square plus x cube plus one by x cube, তাই না? এই দুইটা গুণ করলে হচ্ছে ওরকম একটা প্লাস থাকবে। তো এবারে এটা একটা যদি মাইনাস যেহেতু এখানে দিয়ে নিয়েছি, তাহলে এই প্লাস আর মাইনাস কেটে যাচ্ছে, অর্থাৎ এটা ব্যালেন্স সমান করে দিচ্ছে, যে কারণে কিন্তু আমি এটা এখানে রাখলাম। আশা করি বুঝতেই পারছেন। এটা নিয়মই হচ্ছে এই, কয়েকটাবার একটু প্র্যাকটিস করবেন তাহলে কিন্তু খুব সহজভাবে ধরে নিতে রাখতে পারবেন। আচ্ছা, এবার আমরা মানগুলো বসিয়ে দেবো। X square plus one by x স্কোয়ারের মান পাইছি, x cube plus one by x কিউবের মান পাইছি, আবার এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানও তো খ নাম্বারে পাইছি। সেই মান তিনটা এখন বসিয়ে দেবো। দেখুন এটার মান হচ্ছে 6 ইন্টু এটার মান হচ্ছে 10√2, আমরা দ্বিতীয় পেজে পাইছি, এই যে আগের পেজটা। আচ্ছা, আর এটার মান হচ্ছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে 2√2। জাস্ট এখন এই যে 10 আর 6 যদি আমরা গুণ করি, 6 10কে 60 √2 মাইনাস 2 √2, 60 থেকে 2 বিয়োগ করলে কত? 58√2। আর এইচ এস প্রুফড, অর্থাৎ এই 58√2ই ছিল হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আশা করি বন্ধুরা বুঝতেই পারছেন। যদি তারপরেও আপনাদের কোনো প্রকারের প্রশ্ন থেকে থাকে অবশ্যই একটু কষ্ট করে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টটা রিপ্লাই করার আর তাদের সঠিক একটা সলিউশন দেওয়ার। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।